সবাইকে জানাই happy new year. সবার 2025 সালটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ভগবানের কাছে। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা কিভাবে 1st জানুয়ারিটা নিজেদের মতো করে সেলিব্রেশন করলাম। তো দেখো, কালকে কিন্তু সবজি টবজি সব কিছু নিয়েই চলে এসেছিলো, আর আমি তার পরের দিন কিন্তু ওই খাবার বসাতে চলে এসেছি, মানে দুপুরে কী কী হবে না হবে সেটাই। আজকে বিশেষ কিছু করব না, জাস্ট চিকেন কষা হবে আর হচ্ছে ফ্রাইড রাইস হবে। এটাই হচ্ছে আমাদের দুজনের ফেভারিট খাবার, সেই জন্য সেটাই বানিয়ে মানে বছরটাকে শুরু করতে চাই। আর এদিকে কিন্তু বেটু কোলে উঠে গেছে, প্রচণ্ড ঠান্ডা, মানে মারাত্মক ঠান্ডা, দেখতেই পেয়েছো 27শে ডিসেম্বর কিন্তু বরফ পড়েছে, বরফে একটা ভিডিও দিয়েছি, প্রচুর আনন্দ করেছি, মজা করেছি। তো এতটাই ঠান্ডা যে বেটু কিন্তু আর কোল থেকে নামতে চাইছে না, তাই বেটুকে কিন্তু কোলে নিয়েই রান্নাবান্নাগুলো কিন্তু শুরু করে দিয়েছি। এই যে প্রথমে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, তারপরে এই যে সবজিটা ভেজে নিচ্ছি, যেহেতু ফ্রাইড রাইস হবে তার জন্য তার আগে সব কিছু সবজি টবজি কাটাকাটি করে ভাজা হয়ে গেছে। আর মোটামুটি আমার চিকেনটাও বানানো হয়ে গেছে আর ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। যাই হোক, আর এই দিকে যেহেতু মাংসটা কষাচ্ছিলাম তখন কিন্তু বেটুকে এক পিস দিয়েছিলাম, ওর বাবাকে এক পিস দিয়েছিলাম, ওরা এই দিকে বসে বসে কিন্তু টেস্ট করছে। তারপরে কিন্তু আমি স্নান টান করে নিয়েছিলাম, যেহেতু আজকে 1st জানুয়ারি, তাই শ্যাম্পু ট্যাম্পু করে ভালোভাবে স্নান করে নিয়েছিলাম। আর অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট যেটা ঠাকুর, মানে ঠাকুরের পুজো দেওয়া, যেহেতু হচ্ছে এখানে প্রচণ্ড ঠান্ডা, রেগুলার স্নান করাও সম্ভব নয়, আর পুজো দেওয়া সন্ধ্যা দেওয়া এটাও কিন্তু সম্ভব না। মানে যেদিন যেদিন স্নান করি সেদিন সেদিন কিন্তু আমি সন্ধ্যা আর পুজো এই দুটোই কিন্তু করি। তো দেখো আজকে যেহেতু 1st জানুয়ারি, তাই কিন্তু এই একদমই নতুন একটা প্রদীপ বের করে একদম মানে জেলে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ধূপ টুপ জ্বালছি, ঠাকুরকে জানাচ্ছি ঠাকুর এই বছরটা যেন খুব ভালো কাটে, খুব ভালো নাই কাটুক, যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন অন্তত আমাদের মানে কাছের মানুষদেরকে না হারাতে হয়, এটাই কামনা করি ঠাকুরের কাছে। আর কিচ্ছু চাই না, আর জীবন যেভাবে যেদিকে এগিয়ে নিয়ে যাবে সেদিকে কিন্তু যেতে চাই। তো দেখো এটাই কিন্তু ভগবানের কাছে এই বছরের প্রার্থনা আমার। আর বিশেষ কিছু চাই না যে প্রচুর টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, কিচ্ছু চাই না, না থাকলেও চলবে, কিন্তু মানুষ, আমাদের কাছের মানুষগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সব থেকে বড় আমার কাছে চাওয়া। যাই হোক, তোমরা এই বছর কিভাবে কেমন করে কাটালে 1st জানুয়ারি অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে মোটামুটি। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার কিন্তু গেছিলাম বিকেল থেকে না সন্ধে প্রায় হয়ে গেছিলো ওখানে, মানে মন্দিরে, এই ক্যাম্পের ভেতরেই একটা মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু পুজো। আর সত্যি কথা বলতে ভগবানের কাছে নতুন করে কিচ্ছু চাওয়ার নেই, ভগবান না চাইতে অনেক কিছু দিয়ে দেয়। আমি একটা ভগবানের উপর বিশ্বাস করি, যেটা তুমি তোমার মানে জন্য প্রাপ্য তুমি ঠিক সেটা পাবে। সময়ের আগে কোনো কিছুই তুমি পাবে না। সময়ে ঠিক মানে যেটা তোমার প্রয়োজন সেটাই কিন্তু ভগবান তোমাকে দেবে। হ্যাঁ, অবশ্যই সিচুয়েশন খারাপ থাকলেও সেটা মানে ঠিক একই সময় তো সব সময় চলে না, ঠিক ভালো সময় আসবে, এটাই কিন্তু আশা সব সময় রাখা উচিত প্রত্যেকটা মানুষের। তো দেখো এই দিকে দেখো বেটু কিন্তু মানে যে খাওয়া দাওয়া করছি, ও কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর ও একটা মানে ওই লেগ পিসটা নিয়ে নেয়, নিয়ে কিন্তু ঘুরে বেড়ায় আর কি। ও এমনি কিছু খেতে চায় না, একটুখানি চিকেনটা মোটামুটি পছন্দ করে, একটু একটু খায়। আর এখনও পর্যন্ত ওকে কিন্তু পেস্ট করেই খাওয়াতে হয়, এতগুলো দাঁত বেরিয়েছে তাও কিন্তু খায়নি। মানে কি বলবো, এটাই আমার মানে কষ্ট লাগে আর কি, যে কেন এখনও বেটু খেতে শেখেনি, 1.5 বছর বয়স হয়ে গেল তাও আর কি। তো দেখো দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে তারপরে কিন্তু চলে এসেছিলাম মন্দিরে পুজো দিতে। যেহেতু জুতোটা খুলেছিলাম তাই কিন্তু এখানে একটু হাতটা ধুয়ে নিচ্ছি, কিন্তু হাত ধোবো কি, এখানে পুরো বরফ পুরো জমে গেছে, জল একটুও নেই, আর কিচ্ছু করার নেই। ওটাই মাথা মানে হাতটাই মাথাতে মুছে নিয়ে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে চলে গিয়েছিলাম। তারপরে এখানে মানে কি হয় না আরতি, প্রত্যেক দিনই আরতি হয়, তো আরতি দেখেই কিন্তু আমরা এসেছিলাম। আর মন্দিরে সবাই সকালবেলায় প্রণাম হয়তো মাথা টিকে গেছে, আর আমার তো সকালবেলা সময় হয়নি, আমি কিন্তু বিকেলবেলাতে এসেছিলাম। আর মানে কর্তামশাই কিন্তু এখানেই ছিল, যে বললো ঠিক আছে তুমি চলে আসো, তারপরে আবার একসাথে চলে যাব, কিন্তু একসাথে হয়নি, ওর আরও কাজ ছিল, আমাদেরকে ছেড়ে টেড়ে দিয়ে এসে ও কিন্তু আবার এসেছিল মানে কাজে। তারপরে এই দেখো বেটু কিন্তু অনেক দিন পরে যেহেতু বাইরে বেরিয়েছে সেই জন্য কিন্তু অনেকটাই আনন্দ করছে, প্রচুরই মজা করছে। ওর তো হেভি মজা হচ্ছে আর কি, বরফ দেখছে। তারপরে অনেকটা কোয়ার্টার থেকে, রুমটা থেকে অনেকটা দূরে এসেছে, তো সেই জন্য প্রচণ্ডই মজা করছে। যাই হোক, তারপরে কিন্তু আমরা মন্দিরে ঢুকে গিয়েছিলাম। আমি আর বেটুই ছিলাম, আর ওই একটা মানে দাদা ছিল আর কি, যে ওই পুজো টুজো করে, সে ছিল। আর হচ্ছে কেউ সেভাবে আসেনি, আমি ভেবেছিলাম মনে হয় অনেকেই আসবে। তো দেখো যাই হোক পুজো হয়ে গেছে। প্রসাদে কিন্তু এই যে শাক্কর মানে একটা চিনির টুকরো ছিল, কাজু ছিল আর কিশমিশ ছিল, এটাই কিন্তু সন্ধ্যাবেলাতে মানে ঠাকুরকে নিবেদন করা হয়েছিল। তারপরে কিন্তু প্রসাদ প্রসাদ নিয়ে, আর এই দেখো এদিকে কিন্তু লোডশেডিং হয়ে গেছে, প্রায় 6:30 মতো বাজতে যায়। আর এখানে কিন্তু 6:30-তে হালকা হালকা মানে অন্ধকার হচ্ছে। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। বাই সবাইকে।